Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনার ভিডিও নিয়ে। তো দেখুন, এই পড়াটিকে আমরা তিন ভাগে ভাগ করেছিলাম। পূর্বের পড়া রিভাইসের ক্লাস নেওয়া হয়ে গেছে। এখন আমরা নিব ত থেকে ইয়া পর্যন্ত শব্দ ও ছড়া, মানে আলিফ থেকে আগের অংশটুকু হয়েছে প্রথম সাময়িকের জন্য, আর দ্বিতীয় সাময়িকের জন্য ত থেকে ইয়া পর্যন্ত শব্দ ও ছড়া রয়েছে। তারপর আছে এ থেকে জেড পর্যন্ত শব্দ ও ছড়া, ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত শব্দ ও ছড়া। তো এই সবগুলো মানে এইখানেই আমরা হচ্ছে এখন ওর কাছে থেকে পড়িয়ে নেব, তো সাথেই থাকুন। তো ত থেকে ইয়া পর্যন্ত ছিল, আমি আলিফ থেকে ইয়া পর্যন্তই নিব, যার ফলে সব কিছু রিভাইজ হয়ে যাবে। যদিও ওর ঠান্ডা কাশি, সব কিছু ঠিকঠাক বলতে পারছে না, তারপরেও চেষ্টা করব ইনশাআল্লাহ।
আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ তাআলা এক যেন সকল কাজে তাকে মানো। বা, বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ বানিয়েছেন খলিলুল্লাহ।
তা,
তা, তাতে তুফাহুন, তুফাহুন অর্থ আপেল, তুফাহুন ভালো ফল খেলে বাড়ে দেহের বল।
সা,
সা, সাতে সামারুন, সামারুন অর্থ ফল, সামারুন খাই সবাই মিলে দোয়া করি খালেজ দিলে।
জিম,
জিম, জিমে জাবালুন, জাবালুন অর্থ পাহাড়, জাবাল ঘেরা নবীর দেশ, খেজুর ফলও আছে বেশ।
হা,
হা, হাতে হাদিকাতুন, হাদিকাতুন অর্থ বাগান, হাদিকাতুন
হাদিকা ভরা,
হাদিকা ফলা ফুলের হাসি দেখতে মোরা ভালোবাসি।
খ,
খ, খতে খুবজুন, খুবজুন অর্থ রুটি, খুবজ আছে কলার সাথে খেতে হবে ডান হাতে।
দাল,
ডাল, ডালে দাউন, দাউন অর্থ ঔষধ, দাওয়া খাও নিয়ম মানো নিরাময়কারী আল্লাহ জানো।
জাল,
জাল, জালে জাহাবুন, জাহাবুন অর্থ স্বর্ণ, জাহাজ দিয়ে গয়না গড়ি মন দিয়ে পড়া পড়ি।
র,
র, রতে রুমানুন, রুমানুন অর্থ আনার, রুমান খায় মজা পায় খানা শেষে পড়তে যায়।
যা,
যা, যা, যা, যা, যাতে জাহরুন, জাহরুন অর্থ ফুল, যাহার দেখে জোড়ায় মন অলি ছুটে ভন ভন।
সিন,
সিন, সিনে সায়াতুন, সায়াতুন অর্থ ঘড়ি, সাত দেখে সময় মতো সালাত পড়া মমিন যেত।
গুড,
শিন, শিনে শামসুন, শামসুন অর্থ সূর্য, শামস ওঠে রাতে শেষে আলো ছড়ায় সারা দেশে।
সোয়াদ,
সোয়াদ, সোয়াদে সুবহুন, সুবহুন অর্থ ভোর, সুবহুন হলে পাখি গায় সোনামণি পড়তে যায়।
দদ,
দদ, দদে দাউন, সন্ধ্যা হলে দাউন গেল আধার যাবে আসবে আলো।
ত,
ত, ততে তৈয়ারাতুন, তৈয়ারাতুন অর্থ উড়োজাহাজ, তৈয়ারা সব ডানা মিলে আকাশ পথে উড়ে তোলে।
জ, জতে জুফরুন, জুফরুন অর্থ নখ, জুফরুন রাখা ভালো নয়, তাতে পেটে অসুখ হয়।
আইন।
আইন, আলাম, আইনে আলামুন, আলামুন অর্থ পতাকা, আলামুদের সবার সেরা, লাল সবুজের বৃত্তে ঘেরা।
গইন।
গয়ন, গয়নে গুরফাতুন, গুরপা সদা সাজিয়ে রাখো, নোংরা কবু থাকবে ডাকো।
ফা।
ফা, ফাতে ফালাকুন, ফালাকুন অর্থ আকাশ, ফালাক ভরা তারার হাসি দেখতে বড় ভালোবাসি।
কফ।
কফ, কফে কুরআনুন, কুরআনুন অর্থ কুরআন হাদিস, কুরআন হাদিস বুঝে পড়ো, সুস্থ সফল জীবন গড়ো।
কাফ।
কাফ, কাফে কুরাতুন, কুরাতুন অর্থ বল, কুরাত খেলা মন্দ নয়, ফরজ তরফ না যেন হয়।
লাম।
লাম, লামে লিসানুন, লিসানুন অর্থ জেহবা, লিসান করো হেফাজত, পাবে নবী সাফায়াত।
মিম।
মিম, মিমে মসজিদুন, মসজিদুন অর্থ মসজিদ, মসজিদে যা যাবার ধরো, অক্তমতো সালাত পড়ো।
নুন।
নুন, নুনে নার, নারুন, নার নিয়ে খেলতে নাই, নিরাপদে থাকতে চায়।
ওয়াও।
ওয়া, ওয়াওয়ে ওয়ার্দুন, ওয়ার্দুন অর্থ গোলাপ, ওয়ার্ড হলো ফুলের রানী, এ কথাতেই সবাই জানে।
হা।
হা, হাতে হেলালুন, হেলালুন অর্থ নতুন চাঁদ, নতুন হেলাল দেখতে বাঁকা, নীল আকাশে ওই যে আঁকা।
হামজা।
হামজা, হামজাতে আনানাসুন, আনানাসুন অর্থ আনারস, আনারস খেতে মজা, খেতে হবে তাজা তাজা।
ইয়া।
ইয়া, ইয়াতে একটি নুন, একটি নুন অর্থ লাউ, একটি আতর ফুল ভালোবাসতেন প্রিয় রাসূল।
গুড। এরপর আছে এ থেকে জেড পর্যন্ত শব্দ ও ছড়া। তো এখন আমরা এ থেকে জেড পর্যন্ত শব্দ ও ছড়া শুনব। এ,
এ ফর আল্লাহ, আল্লাহ তাআলা মেহেরবান, সকল কিছু তারই দান। বি, বি ফর বল, বল নিয়ে খেলতে যায়, ফরজ তরফ করতে নাই। C, C for cap, cap অর্থ টুপি, ক্যাপ রাখি মাথায় ভাই, প্রিয় নবীর সুন্নতায়।
D,
D, D for date, date অর্থ খেজুর, ডেট দিয়ে ইফতারি খাই, দেহ মনে শক্তি পায়। ই, ই ফর I, আয়ের কত মূল্য ভাই, অন্ধ দেখে বুঝি তাই।
F,
F, F for flag, flag অর্থ পতাকা, ফ্ল্যাগ বোর্ডে সবার সেরা, লাল সবুজের বৃত্তে ঘেরা। G, G for glass, glass অর্থ গ্লাস, গ্লাস ভরা ঠান্ডা পানি, আল্লাহ পাকের মেহেরবানি। H, H for hand, হ্যান্ডে করো ভালো কাজ, যাতে না হয় কোনো লাজ। I, I for ice, ice মানে বরফ, আইস তেমন গলে যায়, সময় তেমন চলে যায়।
J,
J for jackfruit. Jackfruit অর্থ কাঁঠাল। জ্যাকফ্রুট জাতীয় ফল খেলে বাড়ে দেহের বল।
K,
K for Kaaba. Kaaba অর্থ কাবা, কাবা ঘর, কাবা দেখবো ভাই, মক্কা শরীফ যাবো তাই।
L,
L for leaf. Leaf অর্থ পাতা। লিফগুলো ডালে ডালে হাওয়ায় দোলে তালে তালে।
M,
M for map. Map অর্থ মানচিত্র। ম্যাপ দেখো লাগছে বেশ, এটি আমার Bangladesh.
N,
N for nest. Nest অর্থ পাখির বাসা। নেস্টের মাঝে পাখির ছানা, মা বলেছেন ধরতে মানা।
O,
O for orange. Orange দেখে মায়ের হাতে যাচ্ছে খোকা সাথে সাথে।
P,
P for pen. Pen অর্থ কলম। পেন দিয়ে লেখালেখি বই থেকে পড়া শিখি। Q for Quran. Quran মেনে চললে সবাই সুখ শান্তি আসবে ভাবে। R for rose. Rose অর্থ গোলাপ। রোজগুলো রাতে শেষে ফুটে ওঠে বৃষ্টি এসে। S for ship. Ship অর্থ জাহাজ। শিপগুলো রাতের শেষে ফুটে ওঠে বৃষ্টি এসে।
শিপ আল্লাহর দয়া নিয়ে।
শিপ আল্লাহর দয়া দিয়ে ছুটে চলে সাগর সাগর দিয়ে।
T,
T for tomato. Tomato অর্থ টমেটো। টমেটো আর তাজা ফল খেলে বাড়ে দেহের বল।
U,
U for umbrella. আমার চাই আমব্রেলা, বৃষ্টি নামছে এই বেলা।
V,
V for van. Van অর্থ মালগাড়ি। ভ্যান ছুটছে মাল নিয়ে, থামবে সোজা হাটে গিয়ে।
W,
W for watch. Watch অর্থ ঘড়ি। ওয়াচ দেখে সময় মতো সালাত পড়া মমিন যত।
X,
X for xebec. Xebec অর্থ ছোট জাহাজ। জিবেক চলে সাগর জলে, খোকা চায় চালক হতে।
Y,
ওয়াইতে ইয়ট। ইয়ট অর্থ পালে জাহাজ। ইয়ট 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 চলে তুফান তীরে, আসবে খোকা সাগর তীরে।
Z.
Z for zoo. জুয়ে ঘুরে মজা পায়, খাঁচে ঢিল ছুটতে দেয়।
হয়ে গেল এ থেকে জেড পর্যন্ত শব্দ ও ছড়া। এরপর আছে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত শব্দ ও ছড়া। তো আমরা স্বরেয় থেকে ও পর্যন্ত, ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত শব্দ ও ছড়া নিব, মানে 4 রকমের বর্ণমালা সব আমরা একই ভিডিওতে রাখতে চাচ্ছি। তো এখন আমরা বাংলা বর্ণমালাগুলো সব শব্দ ও ছড়া শুনব। স্বরেয়,
সরেও সরেয়াতে অজু, অজু করে নামাজ পড়ি।
সরেয়া,
সরেয়াতে আল্লাহ, আল্লাহর হুকুম পালন করি।
রসই,
রসই, রসইতে ঈদ।
রসইতে ইমাম,
রসইতে ইমাম, ইমাম সাহেব অনেক গুণী।
দীর্ঘই,
দীর্ঘ দীর্ঘইতে ঈদগাহ, ঈদগাহে তার খুতবা শুনি।
রসৌ,
রসৌ, রসৌতে উড়োজাহাজ, উড়োজাহাজ হাওয়ায় চলে।
দীর্ঘ,
দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে রস্যকালে।
রি,
রি, রিতে ঋতু, ঋতু রাজা বসন্তকাল, ফুলের গন্ধে মনতাল।
এ,
এ, এতে এক, একে গড় শুরু হয়। ওই, ওইতে ঐক্য, ঐক্য আনে মহাজয়।
ও,
ও, ওতে, ও, ওতে ওয়াদা, ইমানদার ওয়াদা করে।
ঔ।
ও, ওতে ঔষধ, ঔষধ খেলে রোগ সারে।
গুড। এরপরে ব্যঞ্জনবর্ণ বলো। কতে,
ক, কতে কলম, কলম দিয়ে লিখন শিখি।
খ,
খ, খতে খাতার পাতায় পড়া লিখি।
গ,
গ, গতে গাভীর দুধ খেতে ভালো। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি দেখে সময় বলো।
ঙ,
উতে ব্যাং, ব্যাং দেখে আষাঢ় মাসে রং উঠেছে বৃষ্টি বাসে।
চ,
চ, চতে চাঁদ, চাঁদ উঠেছে নীল আকাশে।
ছ,
ছ, ছতে ছাতা, ছাতা হাতে দাদু হাসে।
বর্গীয় জ,
বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে।
ঝ,
ঝ, ঝতে ঝর্ণা, ঝর্ণা জলে বরফ গলে।
ইয়,
ইয়, ইয়তে মিয়া, মিয়া ভাই হাটে যান।
ট,
ট, টতে টুপি, টুপি আনে সম্মান।
ঠ,
ঠ, ঠতে ঠান্ডা বাতাস গা জুড়ায়।
ড,
ড, ডতে ডাবের পানি তৃষ্ণা মিটায়।
ঢ,
ঢ, ঢতে ঢাকা শহর আলোময়।
মূর্ধন্য,
মূর্ধন্য, মূর্ধন্যতে পূর্ণিমার চাঁদ পূর্ণ হয়। ত, ততে তালা, তালা আছে চাবি চাই।
থ,
থ, থতে থালা, থালা ভরা ফল খায়।
দ,
দ, দতে দান, দান করলে পূর্ণ হয়।
ধ।
ধ, ধতে ধান, ধান থেকে চাল হয়। দন্তন্যতে নখ, নখ লম্বা রাখতে নেই।
করতে নেই। প,
প, পতে পড়া, পড়ার সময় খেলতে নেই।
ফ,
ফ, ফতে ফল, ফল খেলে বল হয়।
ব,
ব, বতে বই, বই পড়ে শিখতে হয়।
ভ,
ভ, ভতে ভয়, ভয় নেই অন্ধকারে।
ম,
ম, মতে মধু, মধু খেলে অসুখ সারে।
অন্তস্থ জ,
অন্তস্থ জ, অন্তস্থ জতে জব, জবের ছড়ায় বাতাস খেলে।
র,
র, রতে রাত, রাতের সময় জ্যোৎস্না এলে।
ল, লতে লাউ, লাউ ভালো তরকারি।
ল, তালবস্য,
তালবস্য, তালবস্য শশা, শশা দেখো সারি সারি। মূর্ধন্য সতে সর, সর ঋতু সবুজ দেশ।
দন্তস্য,
দন্তস্য, দন্তস্যতে সাগর, সাগর পাড়ে বাংলাদেশ।
হ,
হ, হতে হাঁস, হাঁসের ডিম বড় হয়।
ডয়বিন্দু ড,
ডায়মন্ড ডতে পাহাড়, পাহাড় ঢালে গাছ হয়।
ডয়বিন্দু ড,
ঢয়বিন্দু ডতে আষাঢ় মাসে বৃষ্টি নামে।
অন্তস্থ অ,
অন্তস্থ হতে আয়না, আয়না দেখো ডানে বামে।
খণ্ডোত্তর,
খণ্ডক্তর, খণ্ডক্তরে জগৎ, জগৎ জুড়ে শ্রেষ্ঠ ভাষা।
অনুস্বর,
অনুস্বর, অনুস্বরে বাংলা, বাংলা আমার মাতৃভাষা।
বিসর্গ,
বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী জোরে দয়া করো।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে সাজ, সাজ হলে ঘরে ফিরো।
গুড। তো দেখুন, আজকের ভিডিওতে আপনারা সবগুলো বর্ণমালাই পেয়ে গেলেন। তো আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।